Hey guys, assalamu alaikum. It's me, boy Shafayet Rafi. Welcome to my new video. Guys, আজকের ভিডিওটি হচ্ছে আমাদের কিছু খাবারের রেসিপি নিয়ে। খাবারের রেসিপি বলতে আপনাদেরকে রেসিপি বলবো না, কীভাবে নুডলস রান্না করে খাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে পেঁয়াজ নিলাম, টমেটো নিলাম, ডিম নিলাম, ধনিয়া পাতা নিলাম আর এক পিস মুরগি নিলাম। ওর সামনে দেখতে পাচ্ছেন চিকেন। আমি পেঁয়াজ কাটা শুরু করে দিলাম। গাইস, পেঁয়াজগুলো দেশি পেঁয়াজ হওয়ার কারণে পেঁয়াজগুলোর এত ঝাঁজ, সেই কারণে আমার চোখের পানি পড়তেছে। আপনারা দেখতেছেন আমি কীভাবে চোখের পানি মুছতেছি। গাইস, দেখেন এবার টমেটো কাটা শুরু করলাম। টমেটোটা গাইস অনেক শক্ত, সে কারণে কাটা অনেক মুশকিল হচ্ছে। এখানে চার পিস করে ছোটো ছোটো করে টুকরো করে তারপর এখানে রান্না বসিয়ে দিলাম। রান্না বসিয়ে এগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে একটু লবণ দিলাম। লবণ দেওয়ার পর মাংস দিলাম। মাংস দেওয়ার পর মশলা যেটা ছিল নুডলসের সাথে ওটা দিয়ে দিলাম। এবারে মশলাগুলো দিয়ে এগুলোকে ভালোভাবে লেড়ে চেড়ে নিই। আপনারা দেখেন, নাড়ার পরে আমি নুডলসগুলো ঢেলে দিলাম। নুডলস ঢেলে তারপর আমি এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। এরপর আমি অল্প করে ধনিয়া পাতা দিয়ে দিব। এখানে পর চুলাটা মিডিয়াম রেটে দিয়ে দিলাম। অল্প করে ধনিয়া পাতা দিয়ে আমি এগুলোকে নামিয়ে ফেলবো। এই দেখেন, আস্তে আস্তে লাড়া শুরু করলাম। ধনিয়া পাতা গাইস বেশি ছিল না, সেখানে অল্প করে ছিল, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে এখন আমি প্লেটে নিয়ে আসতেছি। বসলাম, বসে খাওয়া শুরু করে দিলাম। অল্প অল্প করে খাচ্ছি, কিন্তু গাইস, ভাই, নুডলসটা অসাধারণ হয়েছে খেতে, সেরকম একদম। এখন আমার ভাই খাওয়া শুরু করলো, ও বলতেছে মজা হয়েছে। আমি যেগুলো ছিল বাকিগুলো খাওয়া শুরু করলাম। আমার নুডলস পুরো শেষ। গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা আজকের মতো, আসসালামু আলাইকুম।